হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সোনাই বুবু চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকালবেলার দিকে যে রান্নাঘরে কাজগুলো ছিল সেগুলো মানে সবজি টবজি কাটাকুটো এইগুলোই ছিল। আর সকালবেলায় বাসি রান্নাঘরটা আমার শাশুড়ি মা বা শ্বশুর মশাই যে কোনো একজনই মুছে ফেলেন। আর এইদিকে তরকারি টরকারি কেটে ওইদিকে একটু বসিয়ে দিয়েছি, এইদিকে পাপানের জন্য ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কি করব কি করব বুঝতেই পারছি না। তারপরে ভাবলাম যে অনেক দিন হয়ে গেল বেগুনের ঘন্ট মতন খাই না, মানে অনেকে চচ্চড়িও বলে, বাট আমাদের বাবার বাড়ি থেকে আর কি এটা বাবান কথাই বলতে দিচ্ছে না। যাই হোক, ওইদিকে বেগুনের ঘন্টটা বসিয়ে দিয়ে এসে চলে এসেছি পাপানের খাবারটা করতে। ও ঘুম থেকে উঠেই গেছে, আর আমি যখন রান্নাঘরে গেছিলাম তখন আজকে ওঠেনি। অন্যান্য দিন না এইটাই হয়, যখনই আমি উঠে যাব তখনই ও উঠে যায়। এই জিনিসটা বুঝে পারলাম না, সব বাচ্চাদের কিন্তু এটা একদম কমন জিনিস, যেই মা ঘুম থেকে উঠে যাবে বাচ্চারা কেন জানি না ঠিক টের পেয়ে যায়।
কান্না করলে কিছু করার নেই।
বাবানকে ওইদিকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে তারপরে ওকে একটু রেডি করিয়ে দিলাম, মুখ টুক মুছে টুছে, মাঝে মধ্যে মুখ চোখ ধুইয়ে দিই, কারণ ছোটোবেলা থেকে এই অভ্যাসটা করে রাখা আমার মনে হয় সবচেয়ে ভালো। কিন্তু প্রতিদিন না আর হয় না। কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে ওকে আগে ওয়াইপস দিয়ে পুরো মুখটা আগে ক্লিন করে দিই। তারপরে গিয়ে পাপান তো মোটে নিচে থাকছেই না, নিচে রাখবো বা কী করে, ঠাকুমা যেহেতু ওইদিকে একটু বসে সবজি কাটছে, ওই জন্য পাপানকে আমি কোলে করে নিয়েই কাজটা করছি।
আমরা এগুলো কেন করব? সব থেকে বড় কাজের মাস্টার এবারে। কে কাজের মাস্টার? কে বাড়িতে?
আগের দিনকে দেখালাম একটা টেবিল ক্লথ কিনেছিলাম, তো ওই টেবিলটা অনেক দিন পরিষ্কার করা হয় না, কতদিন যে পরিষ্কার করা হয় না তার মনে হয় ঠিক নেই।
কে কাজের মাস্টার? এই বাবানটা কি দেবে?
তো ভাবলাম আজকেই পাতিয়ে ফেলি। আর আগের টেবিল ক্লথটা এত বাজে অবস্থা হয়ে গেছে, মানে তা বলার মতন না, ভীষণ নোংরা হয়ে গেছিলো। আর ধুলেও না ঠিকঠাকভাবে কালারটা, আগের কালারটা আসতোই না কখনো। ওই জন্য ভাবলাম যে আজকে সময়ের কাজ আগে আগে করে নেওয়াটাই সবচেয়ে বেটার।
পাপার জন্য নিয়ে যেতে পারে,
ওই জন্য পাপানকে কোলে নিয়েই কাজ করতে বসে গেছি।
তাহলে এত ছোট হবে?
এই
আমি বললাম চাদর কিনতে দেখি টেবিল ক্লথ নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, ওই 4 সিটার গুলোই তো এই সাইজের হয়ে যাচ্ছে, আবার 6 সিটার আনলে এতটা ধুলে
ধুলে থাকলে আমার ছেলে বেলা একটু করে ছিঁড়ে মিলে
ওইটা এই একটুখানি সাইজের একটু বড় দেখি।
কি ব্যাপার একদম মানে প্লেন করে কাটা না,
না, এটা ডিজাইন তো এরকম একা বাঁকা একা বাঁকা।
যাই আমরা তো
হ্যাঁ, একটুখানি ঝুল থাকে, শুধু দুপাশ দিয়ে একটু এঁটে থাকে।
এই কাগজগুলো তাড়াতাড়ি ছেড়ে না, বুঝেছো? এইগুলো বেশ ভালো,
হ্যাঁ,
এগুলো ভালো। এইগুলোর কথা একদিন বলছিলাম যে
আমি আজকে দোকানে যাচ্ছি, তাহলে একবারে নিয়ে যাই।
আমি সামান্য একটু ধরো সাইডে দু আঙুল, তার লম্বা দু আঙুল হলে সুন্দর হয়।
হুম,
এই এরকম কাটে কেন লোকেরা কি করে?
সুন্দর
এটা দেখলেই তার ঘৃণা লাগে। ওই টেবিলের তলাটা একটা একটু না হয়।
কিরে মাতুব্বর, নিচে বসে পড়ে যাবো লবণের কৌটাখানা নিয়ে। এই মাতুব্বর নিয়ে আমরা কোথায় যাবো? কোনো জায়গায় কেউ ঢুকতে দেবে না তোরা নিয়ে গেলে। বলে যা, তোমাদের ছেলে নিয়ে এসে বাড়ি যাও। কি খাচ্ছিস রে? লবণ খেয়েছিস? ওইটা ওইটা খেয়েছো? লবণ খায় কেউ পেট ভয়। ওই যে কি তুমি ওটা খেয়েছো?
লবণ, এটা লবণ, এটা লবণ।
ওটা খেয়েছো তুমি? ওদিকে দিও না কিন্তু, মামা মামা। এটা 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 এটা। এদিকে শোনো, এদিকে টুকি। এদিকে ওদিকে কোথায় গেল তো? এই দেখ মামা, এটা নিয়ে দেখ। এটা এটা নে। আয়। শুনবি?
এইদিকে দাঁতে এত পরিমাণ যন্ত্রণা করছে, মানে কি আর বলবো। এখন ভয়েস ওভার দিচ্ছি, ভয়েস ওভার দিতে গিয়ে আমি ঠিকঠাক করে মানে কথা বলতেই পারছি না, গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো এতটা পরিমাণ যন্ত্রণা হচ্ছে। পেইন কিলার দিয়েছে কিন্তু তাতেও বিন্দু মাত্র কোনো কাজই হচ্ছে না। তো ওই জন্য আবার বললো যে তাহলে আপাতত ডক্টর তো আসবে সেই রবিবারের দিন, তার আগে তাহলে ওষুধটা চেঞ্জ করে ব্যথাটা না কমালে কোনো কিছুই ওখানে করাটা পসিবল হবেই না। তো আজকে দেখি ওষুধটা চেঞ্জ করে নিয়ে আসি। মানে কথা বলতে গেলে মানে কথাই বলতে পারছি না, এতটা পরিমাণ যন্ত্রণা হচ্ছে, মানে পুরো মাথা দিয়ে ধরে রয়েছে একটা পাশ নিয়ে। আর দাঁতের কন্ডিশন খুব একটাও ভালো নেই, ওই জন্য এতটা পরিমাণ ব্যথাটা শুরু হয়েছে। তো ওইদিকে পাপানের জন্য লেবুর রসটা আমি করে নিলাম। ওকে সকালবেলার দিকে একদম ফার্স্ট সকালে ওকে একটু গরম জল খাওয়াই আমি, তারপরে গিয়ে একটু ফর্মুলা মিল্ক দিই, তারপরে ড্রাই ফ্রুটসগুলো কর্নফ্লেক্স বা কলা এই টাইপের কোনো কিছু একটার সাথে দিয়ে দিই। আর এদিকে আমি একটু পেন কিলারটা খেয়ে নিলাম, তা না হলে কোনো কাজই করতে পারছি না, এতটা পরিমাণ যন্ত্রণা হচ্ছে। আর এইদিকে আপেল সিদ্ধটা বসিয়ে দিতে বলেছিলাম আমার শাশুড়ি মাকে, তো উনি বসিয়ে দেওয়ার পরে আমি খাওয়াতে নিয়ে এসেছিলাম। আর সকালবেলার দিকেই আর কি ফর্মুলা মিল্কটা দিলাম, তারপরে গিয়ে ওই ড্রাই ফ্রুটস কলা বা কর্নফ্লেক্স এর সাথে দিই। আর তারপরে গিয়ে একটা ডিম সিদ্ধ খাওয়ালাম, একটু ফলের রস, দুপুরবেলার দিকে খিচুড়ি বা জ্যান্ত মাছের ঝোল দিয়ে ভাত, আর বিকালবেলার দিকে আবার একটু ফর্মুলা মিল্ক, বিকাল বা সন্ধ্যাবেলার দিকে একটু ফর্মুলা মিল্ক খায়। তারপরের দিকে সেরেলাক নেক্সটটা মাঝে মধ্যে যেই টাইমটা মনে হয় যেই টাইমটা খাওয়ানো উচিত সেই টাইমটা দিয়ে দিই। আর রাত্রেবেলা ম্যাক্সিমাম দিন ওকে ডালিয়াটা দিই। কয়েকদিন ধরে আমার ভাত খাওয়ানোই হয়ে যাচ্ছে পাপানকে, এই হলো পাপানের সারাদিনের খাবার দাবারের রুটিন। আর এইদিকে দেখো, ওনাকে টিভিতে রাইমস চালিয়ে না দিলে আমি মোটে কোনো কাজই করতে পারছিলাম না। এতটা দুষ্টুমি করছে, বাধ্য হয়ে আমাকে এই কাজটা করতে হয়। মানে কোনো মাই চায় না এটা করতে, কিন্তু বাধ্য হয়ে সবাইকে করতে হয়। কি আর করা যাবে, ওই জন্য টিভিতে একটু রাইমস চালিয়ে দিই। আমি একটু ভাবছি আমার কাজগুলো একটু করে নিই, ওকে একটু সাজুগুজু করাবো, ওই জন্য টিভিতে রাইমস চালিয়ে দিয়েছি। একটু চুপচাপ বসেও আছে। আর এদিকে এত গরম, মানে আর বলার মতো না। চুল ওই জন্য পাটে পাটে করে নিয়ে তারপরে বেঁধে রাখছি, তা না হলে চুলটা পুরো শোকাতেও পারছি না, ফ্যানের হাওয়াতেও শোকাচ্ছে না, কোনো কিছুতেই শোকাচ্ছে না। তো ওইদিকে পাপান একদম এত শান্ত হয়ে বসে আছে, মানে ওর মতন শান্ত ছেলে মনে হয় আর একদমই না। আর দেখো এত সুন্দর করে মাসাজ করে দিচ্ছি, মনে হচ্ছে যেন পার্লারে ফেসিয়াল করাচ্ছি এরকমভাবে মনে হচ্ছে। ঝম করে টিপটা পরিয়ে দিলাম, টিপটা পরিয়ে এখন উনি টিভি দেখতে দেখতে ওনাকে সমস্ত কিছু আমাকে করিয়ে দিতে হয়, তা না হলে মানে যদি মন একবার এদিকে চলে আসে তাহলে ব্যাস হয়ে গেল, কোনো কিছুই আর হবে না। এদিকে বাচ্চা সামলানো, এদিকে সংসারের কাজ করা, এত কিছুর পরেও জানো তো মানে মাঝে মধ্যে শুনতে হয় বউ কিছুই করে না। তুমি সারাদিন সংসারে যতই খাটো না কেন, সারাদিন শেষে তোমাকে এটাই শুনতে হয় যে কিছুই তো করো না, বাড়িতে শুয়ে বসেই দিন কাটে। তো এটাই হচ্ছে ভাগ্য। দুটো জিনিস মানুষের কাছে কখনো ভালো হওয়া যায় না, এক শাশুড়ি আর একটা হলো তোমার স্বামী। দুইজন কখনোই বলবে না যে তুমি না বাড়িতে সত্যি অনেক কাজ করো, অথচ বাপের বাড়িতে গিয়ে মায়ের একটু কাজ করে দেবে, মা বলবে মেয়ে আমার সারাদিন যে কত কাজ করে তার ঠিক নেই। এটাই হলো বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে পার্থক্য, জানো। মন প্রাণ দিয়ে উজাড় করে কাজ করো, তাও কখনোই তুমি নাম পাবে না। দেখো পাপানকে এদিকে রেখে আমি কিন্তু ওইদিকে শোকেস টোকেস গোছাতে বসে গেছি, খাট টাট মুছছি, ড্রেসিং টেবিল মুছছি, ওইদিকে তো রান্নাঘরের কাজ বাজ সব হয়েই গেছে, বাসন টাসন মেজে রান্নাঘরটাও মুছে টুছে সব দিয়ে চলে এসেছি, অথচ তাও কোনো নাম পাওয়া যাবে না। দিন শেষে পাশের বাড়ির বউটাই হলো সবচেয়ে ভালো বউ হয়, এটাই হচ্ছে বাস্তব নিয়ম। কিন্তু শ্বশুরবাড়িতে গাধার খাটনি খাটলেও নাম হয় না, তাই কিন্তু গাধার খাটনি খাটতেই হয়, জানো তো, এটাই হচ্ছে বাস্তব কথা।
তোর মতন গরু ছাগলের বাচ্চা যেখানে থাকবে তো সেখানে কি বা হবে? ছাগল। আরে মুছবো না তাহলে? মুছ, তুই এসে মুছবি তাহলে এগুলো সব তুই মুছবি।
মাঝে মধ্যে রাগ করে বাবানের ওপরেই চিৎকার করি, পরে গিয়ে ভাবি মা সত্যি বিরক্ত থাকে, কিন্তু সন্তানের প্রতি বিরক্ত থাকে না, কিন্তু মায়ের কাজগুলো তো করতেই হবে বলো।